সাতক্ষীরায় বেলুন ফেস্টুন উড়ানো, আলোচনা সভা, র্যালি সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ পালিত হয়েছে। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বিআরটির যৌথ উদ্যোগে বুধবার সকাল দশটায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ মইনুল ইসলাম মঈনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বিআরটি এর মোটরযান পরিদর্শক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার পারভেজ। উপস্থিত ছিলেন জেলা বাস মালিক সমিতির সভাপতি সোবাহান খোকন, জেলা তথ্য officer Mohammad Zaharul Islam, T I Azizur Rahman, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডাক্তার জয়ন্ত সরকার। সাতক্ষীরা সদর উপজেলা বাজাজ সিএনজি অটো টেম্পো মালিক ও ভোমরা স্থলবন্দর ট্রান্সপোর্ট মালিক সমিতির সভাপতি বিএনপি নেতা মোহাম্মদ রিজাউল ইসলাম প্রমুখ। এ সময় সরকারের ও বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা সকলেই করতালি পরিবহন মালিক সমিতির।